নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের কাতলা মাছের কাটা চচ্চড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। কাতলা মাছের কাটা চচ্চড়ি বানানোর জন্য আমি নিয়েছি দুটো কাতলা মাছের মাথা, সেটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দশ পনেরো কোয়া রসুন নিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো সরু সরু করে কেটে নিয়েছি। ছটা কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। পনেরো কোয়া রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। এক ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। আদা রসুন শিলনোড়া বেটে নেব। একটা ভাজা মশলা বানাবো, তার জন্য নিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা মৌরি, চারটে শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, চারটে এলাচ, চারটে লবঙ্গ। এগুলো খালি খোলা ভেজে পুরো করে একটা মশলা তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার খালি খোলা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরে, ধনে, মৌরি, লবঙ্গ, এলাচ আর দারচিনি। ভালো করে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ভাজা মশলাটা শিলনোড়ায় গুঁড়ো করে নিচ্ছি। কাতলা মাছের মাথা কেটে ধুয়ে নেওয়া পিসের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দুই চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মেখে নেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, এবার কাতলা মাছের মাথার টুকরোগুলো ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো ঢেকে ঢেকে ভেজে নিতে হবে, নয়তো ছিটকে আসবে তেল, নয়তো ছিটকে আসবে তেল, নয়তো তেল ছিটে আসবে গায়ে। এবার ঢাকনা তুলে নিচ্ছি, তুলে উল্টে দিচ্ছি মাছগুলো, মাছের মাথাগুলো উল্টে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা তুলে দিচ্ছি, উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। কাতলা মাছের মাথার টুকরোগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। কাতলা মাছের মাথার বাকি টুকরোগুলো ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢেকে ঢেকে ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢেকে ঢেকে ভেজে নেব। এবার ঢাকনা তুলে নিচ্ছি, উল্টে দিচ্ছি, উল্টে অন্য সাইডটা ভেজে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। কাতলা মাছের মাথার সবগুলো টুকরো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
মাছ ভেজে তেল আছে, ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম একটু। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুনটা ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি হাফ চামচ হলুদ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। এবার অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি কোনো গুঁড়ো মশলা দিইনি, বাটা মশলাও দিইনি, একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাতলা মাছের ভেজে নেওয়া টুকরোগুলো। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া কাতলা মাছের মাথার টুকরোগুলো। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মাছের মাথাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেব শুকনো খোলা ভেজে রাখা মশলা। শুকনো খোলায় ভেজে রাখা মশলা গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দুই চামচ মশলা দিলাম, গুঁড়ো মশলা। এবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে মশলাটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে গ্যাস অফ করে দিচ্ছি। এক মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর নামিয়ে নিচ্ছি। কাতলা মাছের মাথার কাটা চচ্চড়ি রেডি হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর গরম গরম ভাতের সঙ্গে তো বন্ধুরা ভীষণই ভালো লাগে খেতে। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।